আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ শুক্রবার 14 নভেম্বর 2025 ইংরেজি, 29শে কার্তিক 1432 বঙ্গাব্দ, 22শে জমাদিউল আউয়াল 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে হলিধানী বাজারে দেশি মাছ সহ যাবতীয় মাছের আমদানি মোটামুটি ঠিক আছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, জিএল বড়টা কত পাচ্ছেন?
জিএল বড়টা 300 বেশি,
300 টাকা কেজি। আর এই যে ছোট সাইজের এটা
লাইভ দেখলে দেখে আসলে 20 টাকা কম আছে।
280 টাকা কেজি বড়টা। আর ছোটটা কত পাচ্ছেন?
হ্যাঁ, লাইভ দেখে আসতে হবে। ছোটরা 260 বেশি, এখানে 10 মাইনাস আছে।
250 টাকা কেজি রাখা যাবে। আর এই যে ইলশে করি
ইলশে কুড়ি ডাইরেক্ট 40 টাকা পোয়া, 60 টাকা কেজি।
40 টাকা, 160 টাকা কেজি। আর এই যে ইলিশ
ইলিশ মাছ 650 টাকা কেজি,
650 টাকা কেজি। কয়টা কেজি?
আপনার 4 কেজি, 4.5 কেজি।
4টা কেজি, 4.5 কেজি। আর এই চিংড়ি আছে এই পাশে, এগুলো কত পাচ্ছেন?
চিংড়ি 400 টাকা কেজি ডাইরেক্ট।
ডাইরেক্ট 400 টাকা কেজি। ভাই চিংড়িটা কোন জায়গার চিংড়ি ভাই?
চিংড়িটা ভাই কুয়াকাটা চিংড়ি ভাই, নদীর চিংড়ি।
কুয়াকাটার চিংড়ি। আসসালামু আলাইকুম ভাই, সিলভার গুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এবার 200 টাকা কেজি, 2.5 কেজি,
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 2.5 কেজি ওজন, 200 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া 180 টাকা কেজি।
180 টাকা কেজি।
এই পাশেটা কি একই দাম?
একই দাম।
একই দাম, 180 টাকা কেজি বড় বড় সাইজের তেলাপিয়া। ভাই ভালো আছেন?
আজকে ভালো ভাই।
ভাই যে মিনার কাপ গুলো কত পাচ্ছেন? আমেরিকান মিনার কাপ 220 টাকা কেজি।
ওগুলো 220 টাকা কেজি ভাই।
ওজন আছে কতটুকু?
বড়টা 2.5 কেজি হবে না?
2.5 কেজি ওজন, 220 টাকা কেজি। আর কাতলা কত পাচ্ছেন?
কাতলা 220,
কাতলা 220। আর এই পাশে সিলভার 180 টাকা কেজি।
সিলভার 180 টাকা কেজি।
আর ওজন আছে কতটুকু?
2 কেজি 2.5 কেজি
2 কেজি 2.5 কেজি ওজন, 180 টাকা কেজি। আর রুই মাছের পোনা?
200 টাকা কেজি।
রুই মাছের পোনা 200 টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু ভাই?
ও 500 600।
500-600 গ্রাম ওজন, 200 টাকা কেজি রুই মাছ। ভালো আছে তো কাকা?
ভালো কাকা।
এই যে সাগরের মাছ কত পাচ্ছ?
ঠাকুরের মাছ একবারে 200 টাকা কেজি,
200 টাকা কেজি। আর এই যে হরিণা চিংড়ি 400 টাকা কেজি।
হরিণা চিংড়ি 400 টাকা কেজি,
আর এই যে চন্দনা 240।
240, ইলশি 200।
আর ইলশে গুড়ি? ইলশে গুড়ি 200 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
যে পাশে সিলভার কত পাচ্ছেন আজকে?
বড় তাইলে 200 টাকা,
বড়টা 200 টাকা কেজি, ছোটটা 160।
160,
আর মিনার কাপ কত পাচ্ছেন?
230,
230 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু মিনার কাপের?
2.5 কেজি
2.5 কেজি ওজন, 230 টাকা। আর মির্গের পোনা কত পাচ্ছেন?
20 টাকা 200,
220 টাকা কেজি। আর রুই মির্গে একসাথে
বাটার রুই মিরকে 200 টাকা কেজি,
200 টাকা কেজি। বড় বড় সাইজের তেলাপিয়া?
180,
তেলাপিয়া 180 টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই যে রুই মাছের পোনা এগুলো কত পাচ্ছেন?
280 টাকা
280 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
KG size,
KG size 280 টাকা কেজি। আর এই বড় সাইজের সিলভার 180 টাকা কেজি।
180,
পাঙাশগুলো কত পাচ্ছেন আজকে?
আমার 150।
পাঙাশ 150 টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ ভালো, ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ। কাকা এই যে ইলিশ কত পাচ্ছেন?
ইলিশ মাছ 800 টাকা কেজি কাকা।
800 টাকা কেজি। কয়টা কেজি?
চারটে পাঁচটায়
4টা 5টা কেজি, 800 টাকা কেজি। আর এই যে রুই মাছগুলো কত পাচ্ছেন?
ওটা 250 টাকা,
250 টাকা কেজি। আর বড় সাইজের এটা
280 টাকা
280। এটার ওজন আছে কতটুকু?
1 কেজি।
1 কেজি ওজন, 280 টাকা কেজি। ভালো আছে তো?
ভালো ভালো
আলহামদুলিল্লাহ। কাকা মিনার কাপগুলো কত পাচ্ছ?
280 টাকা, এটা 220 টাকা,
আরে ছোটটা 220 টাকা কেজি। আর আমেরিকান বড় সাইজ এটা?
280 টাকা।
এটাও 280 টাকা কেজি। আর এই যে রুই মাছ কার রুই কত পাচ্ছ? 280 টাকা কেজি। তেলাপিয়া? তেলাপিয়া 180 টাকা কেজি আজকে। কাকা ভালো আছে তো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা বড় সাইজের সিলভার গুলো কত পাচ্ছ?
ওটা 200 টাকা কেজি কাকা,
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2 কেজি করে ওজন।
2 কেজি ওজন, 200 টাকা কেজি। তেলাপিয়া?
তেলাপিয়া 180 টাকা কেজি।
তেলাপিয়া 180 টাকা কেজি। আর এই পাশের রুই এগুলো
এটি হইলো 280 টাকা কেজি।
280। ওজন আছে কতটুকু?
ওই KG KG size.
KG KG size 280 টাকা কেজি। আর গ্লাস কাপ?
গিলাস কাপ হইলো 280।
280। পাঙাশ কত পাচ্ছ বড় সাইজ?
পাঙাশ 200 টাকা কেজি। পাঙাশ 3 কেজি 4 কেজি করে ওজন।
পাঙাশ বড় সাইজে 200 টাকা কেজি, 3 কেজি 4 কেজি ওজন।